টিউশনির টাকা জমিয়ে ২৮ বছর বয়সী আশিক হোসেন দিয়েছেন কারখানা ও শোরুম। মাসে আয় করছে লাখ টাকা। হয়েছেন সফল ব্যবসায়ী ও উদ্যোক্তা। তার এমন সাফল্য এসেছে মাত্র ৩ বছরে।
কারখানা এবং দোকান মিলিয়ে কিন্তু প্রায় 15 থেকে 16 জন শ্রমিক কাজ করে। তো তাদের যে খরচ, তাদের খরচ দিয়েও কিন্তু এখন আমি মান্থলি প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা আমার ইনকাম রয়েছে।
সব ধরনের ফ্যাসিলিটিস এখন গ্রামে আছে। গ্রামে বসেও এখন অনলাইনে বিজনেস করা যায়। গ্রাম আর গ্রাম না, এখন গ্রামে বসেও আপনি আপনার যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি হবে। আপনি প্রোডাক্টটা কল দেওয়ার সাথে সাথে স্টেড ফাস্ট পাঠাও আপনার বাসায় চলে আসবে। প্রোডাক্টগুলো আপনি যে কোনো ঢাকাতে ডেলিভার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সেখানে হোম ডেলিভারি হবে। স্পেশালি স্টেড ফাস্টের পয়েন্ট ডেলিভারিগুলো অসাম। বর্তমানে আমরা সুন্দরবন, এজিআর বিভিন্ন কুরিয়ার বাদ দিয়ে সবগুলো মাল স্টেড ফাস্টেই দিই। এখন সময় গ্রামীণ ব্যবসার, কারণ গ্রামে ব্যবসাটা প্রচণ্ড লাভজনক। দুই চারটা উদাহরণ আমি দিই। প্রথম কথা হচ্ছে রেন্ট। আপনাদের ঢাকা শহর যদি থাকেন তাহলে হাউস রেন্ট, ফ্যাক্টরি রেন্ট দিতে হবে, সেটা দিতে হবে না। এখানে আমরা 50-60 হাজার টাকা এক্সট্রা চলে যাই। ঢাকা শহরের জীবনযাত্রার মান অনেক বেশি, অনেক খরচ সাপেক্ষ, আপনারা তো জানেনই। আর সেইখানে গ্রামীণ খরচ কম, পরিবেশ ভালো, ওয়েদার ভালো, এখানে ওয়ার্কার পাওয়া যাবে। সো why not গ্রাম?
হোসেনের এই সফলতার পেছনে রয়েছে বেদনাদায়ক এক গল্প। পদ্মার পাড়ে চর এলাকায় ছিল তাদের বসবাস। পরিবার নিয়ে বেশ স্বাচ্ছন্দ্যে চলছিল জীবন, কিন্তু পদ্মার তীব্র ভাঙনে লণ্ডভণ্ড হয়ে যায় তাদের বসতভিটা। পদ্মা নদীতে বিলীন হয়ে যায় সবকিছু। এরপর পরিবার নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েন তারা। নিজ শহরের বিভিন্ন জায়গায় ঘুরে কোনো কর্মসংস্থান না পেয়ে চলে আসেন ঢাকা শহরে। ঢাকায় গিয়ে শুরু করেন টিউশনি। দীর্ঘদিন টিউশনি করে কিছু টাকা জমাতে থাকেন। তারপর সেই টাকা দিয়ে বন্ধুর কাছ থেকে জামা কিনে ফেসবুক পেজ খুলে অনলাইনে বিক্রি করতে থাকেন। এভাবে কিছুদিন বিক্রি করে টাকা জমাতে থাকেন আশিক হোসেন। তারপর অল্প পুঁজিতে অনলাইন পেজে বিক্রি করতে থাকেন সেই জামা। এতে ধরা দেয় অভাবনীয় সাফল্য। কিছুদিন যাওয়ার পর ছোট একটি দোকান দেন। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এভাবে মাত্র ৩ বছরের মধ্যে শোরুম ও কারখানা দেন তিনি। সেখানে কাজ করছেন ১৫ জন শ্রমিক।
মাস্টারে মাল কাটে আর কারিগররা সেলাই দেয়। আমি আয়রন প্যাকেট যাবতীয় কাজ করি। এমনি কাজ করতে অনেক ভালো লাগে, লক করি।
তারপর স্যালারিও ভালো, আয়রন করি, মহাজন অনেক ভালো।
আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি আর আমি অনলাইনে কাজ আমি এটা করতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ। মালিকও আমার সাথে খুব একটা ভালো একটা ইয়েতে চলতেছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না।
আমার এদিকে কাজ করতে অনেক ভালো লাগে আর কি। আমাদের কোম্পানি এটা মনে হয় নতুন আসছি আর কি। মহাজন অনেক আমাদের সাথে ভালো ব্যবহার করে আর আমগো সেলাইয়ের মানও ভালো।
মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার পশ্চিম রসুনিয়া গ্রামের বাসিন্দা আশিক হোসেন ঢাকার কামরাঙ্গীচরের আমিনবাগে দিয়েছেন দেওয়ান ফ্যাশন ও দেওয়ান কারখানা। মাস্টার্স শেষ করা এই উদ্যোক্তা কালবেলাকে জানিয়েছেন তার সফলতার কথা। আর এ কাজে সবসময় তাকে সহযোগিতা করেন তার ছোট ভাই।
টিউশনির টাকা জমিয়েছি, অনেক কষ্ট করেছি ফ্যামিলি নিয়ে, তারপরে কিন্তু আমরা আসলে এই পরিস্থিতিতে চলে আসি। তো বিজনেসে কখনোই লস হয় না। বিজনেস যখন আপনি করবেন তখন আপনার দৃঢ়তা, মনোবল এবং লক্ষ্যটা স্থির রাখতে হবে। তো স্থির যখন আপনি থাকবেন তখন আপনার লক্ষ্যে ইনশাল্লাহ একদিন না একদিন আপনি পৌঁছে যাবেন।
টিউশনির টাকা জমিয়ে তারপর এই অনলাইনের ব্যবসাটা করছে। তো আমার ভাই এখন আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আসছে। তো আমি আমার ভাই হিসাবে আমি অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, এখনও সাপোর্ট দিচ্ছি, সামনেও সাপোর্ট দিয়ে যাব ইনশাল্লাহ।
Aarong cotton 3 piece 1 piece নিয়ে কাজ করেন আশিক হোসেন। বেকার যুবকদের অনুপ্রেরণা হতে পারেন তিনি। হতাশ না হয়ে ব্যবসায় লেগে থাকলে একদিন সফলতা ধরা দিবেই, এমন কথাই বলছেন এই উদ্যোক্তা। মোর্শেদ আলম, কালবেলা।
আশা করছি আপনারা যারা গ্রামে বসে আছেন তারা এই জিনিসটা নিয়ে ভাববেন। আর আপনারা যদি এই সেক্টরে ইনভেস্ট করতে চান, আমি আছি আপনাদের সাথে, সব ধরনের সহায়তা করব। সব ধরনের সহায়তা আপনারা আমার কাছ থেকে পাবেন, sh fashion থেকে আমি বলছি। তো আপনারা যারা এই সেক্টরে ইনভেস্ট করতে চান, আমি একটা সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করছি। এই যে বায়ার কীভাবে সোর্স করবেন, এই যে এরা গ্রামে বসে কীভাবে মার্কেটিং করবেন, দুই ধরনের বিজনেস হয়ে থাকে এখানে, ই কমার্স আছে, রিটেল বিজনেস, হোলসেল বিজনেস আছে। তার উপর স্পেসিফিক মার্কেটিং সিস্টেম আমরা কোর্সটা মডিউলটা ওরকমভাবেই সাজানো। আর তারপর আমাদের প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যালি হাতে ধরা ধরা আমরা শিখাচ্ছি। কোর্স ফি এর হাফ আমরা এখন নিব, আর হাফ হচ্ছে যখন প্রশিক্ষণার্থীরা সফল হবে, আপনারা যখন training করবেন, সফলভাবে গার্মেন্টসটা দিবেন, তখন আমরা হাফ টাকা আপনাদের কাছ থেকে নেব। তো আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের শেখানো, গ্রামীণ অর্থনীতিতে অ্যাটলিস্ট কেউ না জানুক, আমাদেরও একটা ছোট একটা অবদান থাকুক। আর প্রত্যেকটা মানুষই নিজের একটা লাভ চিন্তা করে। আমি ব্যক্তিগতভাবে ওই চিন্তাটাই করছি, কারণ আমার বর্তমানে ক্যাপাসিটির বাইরে অর্ডার আছে। সেক্ষেত্রে আমার এই উদ্যোক্তারা যদি যা গ্রামে গিয়ে দিয়া তারা যদি খরচ কমায় কিছু মাল আমাকে দিতে পারে, আমি কিনে নিয়ে ওইখান থেকেও কিছু টাকা বিজনেস করতে পারবো। যে তারা হয়তো জানেন কিনা আমার জানা নাই, আমরা 60টা দেশে প্রোডাক্ট পাঠাই। তো ইদানিং যে পরিমাণ প্রোডাক্ট আমার ক্লায়েন্টে অর্ডার দেয়, সেই পরিমাণ অর্ডার কিন্তু আমি নিতে পারি না, কারণ আমার লিকুইড মানি এত নাই। কিন্তু আমার কিছু প্রশিক্ষণার্থী হলে তারা তো কিছু টাকা ইনভেস্ট করতো, সেক্ষেত্রে তাদের আমাদের লিকুইড মানিটা একসাথে করে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারতাম, আর আমি তাদের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্টটা কিনে নিতাম। আমাদের অর্ডারগুলো হয় হচ্ছে গেট পেমেন্টে। আমাদের প্রোডাক্টগুলো রেডি হয়, আমাদের অফিসে আসে, অ্যান্ড then আমাদের পেমেন্ট দেয়, আমরা শিপমেন্ট করে দিই, ঠিক আছে? এইভাবে। তো আমি চাচ্ছি যে অনেক ছেলে মেয়েদের, স্পেশালি 200 এরকম আমি ছোট ছোট উদ্যোক্তা তৈরি করতে চাই, 200টা গার্মেন্টস দেবে, সেখান থেকে অ্যাটলিস্ট আমারও কিছু প্রোডাক্ট আসবে, তারাও ই-কমার্স রিটেলে সেল করবে অথবা হোলসেল করে সমাজের মানুষের অগ্রগতিতে ভূমিকা রাখবে। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। খোদা হাফেজ।